স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্ত পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নিতে বিজিবিকে নির্দেশ দেওয়া রয়েছে। ওই রকমই নির্দেশ দেওয়া হয়েছে, প্রস্তুতিও সেই রকমই। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে আহতদের স্বাবলম্বীকরণে বিজিবির সহায়তা প্রদান অনুষ্ঠান শেষে রোববার সন্ধ্যায় পিলখানা বিজিবি সদর দপ্তরে সীমান্ত সম্মেলন কেন্দ্রের সামনে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো সময় বিজিবি পিঠ দেখাবে না, বুক দেখাবে। বিজিবিকে বলা হয়েছে সীমান্তের কোনো ধরনের উত্তেজনার কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, কোনো উস্কানি এলে প্রতিহত করতে হবে, ছাড় দেওয়া হবে না। পঞ্চগড় সীমান্তে হত্যা ও সীমান্ত উত্তেজনা সম্পর্কে তিনি বলেন, আমরা বিজিবিকে নির্দেশ দিয়েছি যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখার জন্য। বিজিবি সীমান্তে সবসময় প্রস্তুত থাকবে, তবে সীমান্তে ওই অর্থে সে ধরনের কোনো বড় উত্তেজনা নেই। তিনি বলেন, সীমান্তবর্তী বাংলাদেশের নাগরিকদের বলবো উদ্বেগের কোনো কারণ নেই। Desk report, Metro TV.